সংগ্রাম করবে। কিসে সংগ্রাম করবে? জান এবং মাল নিয়ে। সেই জান মাল নিয়ে আমাদেরকে সর্বাত্মকভাবে সংগ্রাম চালিয়ে, প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে এই জমিনে আমাদেরকে ইসলামকে কায়েম করার জন্য আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের সকল দিক বিভাগ এবং সেক্টরে ইসলামী আদর্শ ছাড়া কোন দুনিয়ার কোন মানুষের মতবাদ, কোন তন্ত্র মন্ত্র পৃথিবীতে কোনো শান্তি মানুষের দিতে পারে নাই এবং ভবিষ্যতে দিতে পারবে না। ঠিক না বেঠিক? যদি শান্তি পেতে চাই তাহলে অবশ্যই সেই কোরআন এবং সুন্নাহর আদর্শ আমাদেরকে মেনে নিতে হবে এবং সেই আদর্শ কায়েম করতে হবে জীবনের সর্বক্ষেত্রে। আল্লাহ তাআলা বলছেন, লাওয়ান্না আহলাল কুরআ আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি। জনপদের অধিবাসীরা ঐক্যবদ্ধ হয়ে যদি আল্লাহকেই ভয় করে, আল্লাহর বিধান কায়েমের জন্য যদি তারা সর্বাত্মক চেষ্টা করে, আমি আল্লাহ তাআলা আসমানের উপর থেকেও বরকত নাযিল করব, জমিনের থেকেও আমি বরকত উড়াই দেব এবং তাদেরকে হায়াতে তয়্যিবা দান করব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, সেই হায়াতে তয়্যিবা পবিত্র নিখুঁত জিন্দেগি যদি আমরা পেতে চাই আর আল্লাহর জান্নাত যদি আমরা লাভ করতে চাই, অবশ্যই আমাদেরকে সর্বক্ষেত্রে আমরা ভয় করব কাকে? একমাত্র আল্লাহ তাআলাকে। ঠিক না বেঠিক? আমরা দুনিয়ার কোন মানুষের কোন মতবাদে আমরা বিশ্বাস করব না, মানুষের মতবাদ অনুযায়ী আমরা জীবনে কাজ করব না। প্রিয় ভাইরা, এই জন্য একা একা বসে থাকলেও চলবে না, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করে সমাজের প্রত্যেকটি সেক্টরে আমাদের আদর্শ, নৈতিক, চরিত্রবান, তাকওয়াবান, খোদাভীরু, আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে গ্রামের চৌকিদার, দফাদার, মেম্বার থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত সর্বস্তরে আমাদেরকে এই রকমের সৎ এবং যোগ্য লোককে আমাদেরকে সেখানে কি বসাতে হবে। ঠিক না বেঠিক? কারণ ওদের মাধ্যমেই তো সমাজ পরিবর্তন হবে। আর ওরা যদি যে ওই লোকগুলো যদি খারাপ থাকে, আল্লাহর আইন যত ভালো থাকুক কোনো পরিবর্তন আসবে না, আসবে? লোকের কথা দিয়ে আসবে না। আর লোকগুলো যদি ওই সারিতে ভালো থাকে, তাহলে আইন যদি খারাপও থাকে, তারা আইনকে ভালো করে তারপর কি করবে? সমাজকে পরিবর্তনের চেষ্টা করবে। ঠিক না বেঠিক? এই জন্য আপনাকে আমাকে বসে থাকতে চলবে না, আমাদের সর্বাত্মকভাবে আমাদের ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে। একা একা থাকা যাবে না। সমাজের কিছু কিছু লোক, কিছু না, এখনো অধিকাংশ মানুষ তারা বলে যে ভাই আমি নামাজ পড়ি, রোজা রাখি, নিজের খাওয়া নিজে খাই। আমার এই কথাটা কি নতুন শুনলেন আপনারা? হ্যাঁ, মনে হলো যেন এরকমের যে নামাজ পড়ি, রোজা রাখি, আমি নিজের খাওয়া নিজে খাই, আমি কোনো দলমতে নাই। অনেক মানুষই এই মতবাদের সাথে আছে, ভাই ওই দলমতে নাই, ওটাই আমরা বিশ্বাস করি না। আমি আমার জান্নাতে যাব, নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, নিজের খাওয়া খাইতেছি, কারো ক্ষতি করবো না, বাস একা একা থাকবো। ভাই একা একা থেকে যে দিন কায়েম করা যাবে না, যাবে? প্রত্যেকটি মানুষের জন্য একা একা জীবন থাকা, দল করা, এটা কি একা একা থাকা এটা হারাম, দল করা তার জন্য কি ফরজ, দল করা ফরজ। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, ঐক্যবদ্ধ হবে, আল্লাহর রশিকে মজবুত করে দাও। আর যেই ব্যক্তি দল ছাড়া, সংগঠন ছাড়া নিজকে আলাদা এককভাবে রাখবে, যে সেই ব্যক্তি মান ফারাকাল জামাআতা শিবরান ফাকাদ খালা রিফকাতাল ইসলামে মিন উনুকিহি, যেই ব্যক্তি এক বিঘাত নিজকে দল থেকে, সংগঠন থেকে দূরে রাখবে, সে ইসলামের রশিটাকে গর্দান থেকে খুলে ফেললো, সে আর মুসলমান থাকলো না। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় ভাইরা, এই হাদিস কি স্পষ্ট বলে না আমাদের দল করা ফরজ? মান সাজ্জা সুজ্জা ফিন নার, যে ব্যক্তি দল করবে না, একা একই নিজকে রাখবে, সেই ব্যক্তি নিজকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং আমাদেরকে দল ছাড়া, সংগঠন ছাড়া, ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া সমাজের কোনো অন্যায়কে আমরা তাড়াতে পারবো না, আমরা দূরীভূত করতে আমরা পারবো না। প্রিয় ভাইরা, এই জন্য সংগঠনভুক্ত হয়ে আমাদেরকে চেয়ারম্যান, মেম্বার থেকে সকল সেক্টরে ভালো লোক তৈরি করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো লোক তৈরি করে আবু বকর, ওমরের মতো, ওসমানের মতো, এরকমের আলীর মতো এরকমের লোক তৈরি করে তারা যখন শাসন ক্ষমতায় আসছে, দেশটা কি যে জাহিলি সমাজটা একটি সোনার সমাজে পরিণত হয়েছে, ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আজকের অতীতে আমরা দেখেছি যারা সে দেশে রাজনীতি করেছে ওরা সবাই ভোগবাদী, যারা নিজেরাই ভোগ করে, ভোগ করবে এরা কি পশু, পশুতে তারা খাই খাই, তারা এই শুধু খাওয়ানোর লিপ্সা, কেমন যা পাই তাই কি খাই, নিজের স্বার্থই সিদ্ধির করার জন্য তারা চেষ্টা করতেছে। ওরা এই পশুর আচরণই করেছে। যারা দিন কায়েম করতে চায়, যারা মানুষকে যে শান্তি দিতে চায়, ওরা ভোগবাদী হতে পারে না, ওরা ত্যাগের রাজনীতি করতে হবে, ঠিক না বেঠিক? জামাত ইসলামীর সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা ভোগের রাজনীতি পরিহার করে আমরা ত্যাগের রাজনীতি করব। আমরা কি রাজি আছি? এই ত্যাগের রাজনীতি করতে হলে আমাদের জান এবং মাল, সময়, শ্রম, মেধা, বিবেক, বুদ্ধি সব কিছুর কি করতে হবে? আমাকে কোরবান করতে হবে। আমরা কি এই জন্য তৈরি আছি? রাজি আছি? প্রিয় ভাইরা, যদি রাজি থেকে থাকি তাহলে অবশ্যই আমাদেরকে আজকের এই যে কয়েকজন মানুষ এখানে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাছাই করে আল্লাহ বলছেন হুয়াজ তাবাকুম, এখানে হাজার হাজার মানুষের মধ্যে থেকে এই কয়েকজন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করে এনেছেন, আমাদেরকে দায়িত্ব দিয়েছেন যে এই হলুদি ইউনিয়নের প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি মানুষের কর্ণে করে এই ইসলামের দাওয়াতকে পৌঁছে দিতে হবে। না আল্লাহর আদালতে আখিরাতে আমাদের করব নাকি আল্লাহর জবাবদিহি থেকে বাঁচবো, কোনটা করব? জবাব থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই এই দিনের দাওয়াত সকল মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আমরা কি রাজি আছি? কারা কারা রাজি আছি? লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করো। আমরা প্রত্যেকের জন্য এক একজন দিনের দায়ী হয়ে এই জমিনে ইসলামী আন্দোলনের জন্য আমরা ঘাঁটি তৈরি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুক, সবাই বলি আমিন। প্রিয় ভাইরা, আগামী 26-এর যে সম্মেলন আমাদের আসতেছে, এই সম্মেলন আমাদের নেতৃবৃন্দ বলেছেন, এই সম্মেলন আগামী জাতীয় সংসদের জন্য এটা বরগুনার ইতিহাসে একটি মাইল ফলক হবে, ঠিক না বেঠে?
সুতরাং সেই মাইল ফলক হিসেবে বরগুনার ইতিহাসে জামাত ইসলামের এত ঐতিহাসিক, এত বড় সম্মেলন আর কখনো করা সম্ভব হয়নি। যেহেতু দীর্ঘ 17টি বছর জামাত ইসলামকে হেস্ত নেস্ত করেছে, আমাদের প্রথম সারির নেতাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে নির্মমভাবে হত্যা করেছে, কোরআনের পাখিকে তারা কি করেছে, হত্যা করেছে, বিষ প্রয়োগ করে তারা হত্যা করেছে, পুশ করে হত্যা করেছে। প্রিয় ভাইরা, তো এই জন্য অন্য কোন দলের যদি করা হইতো আর ওই দল মাথা চাড়া দিয়ে ওঠার কোনো শক্তি ছিল না। জামাত ইসলাম কিন্তু হকের পথে আছে, ইনসাফের পথে আছে। এই জন্য জামাত ইসলামী কোনো যে ফ্যাসিস্টদেরকে ভয় করে নাই, একমাত্র আল্লাহকে ভয় করে তারা ইসলামী আন্দোলনকে তাদের রক্ত দিয়ে, তাদের সম্পদ দিয়ে, তাদের জীবন দিয়ে তারা কি করেছে, এই দিনকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করছে। আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষের আজকের কি মুখে মুখে জামাত ইসলামী, কেমন আগামী বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে কি ইসলামের বাংলাদেশ। এই স্লোগান সর্বত্র, সর্বত্রই কি যেখানে যাবেন, মাঠে ঘাটে, কেমন রেল গাড়িতে, বাসে, স্টেশনে, আজকের দেশে বিদেশে, আজকের সেই রাজধানীতে, আজ যেখানে যাবেন সর্বত্র মানুষের মুখে মুখে এই একই আওয়াজ তুলছে, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আর জামাত ইসলামী এই ধরনের যোগ্য লোক তৈরি করছে, যেখানেই যাবেন সেখানেই কি যে মানুষের মুখে মুখে কথা, যে যেই লোকটা সমাজে দেখা যায় অফিস আদালতে সর্বস্তরে সে না রোজা রাখে, নামাজ পড়ে, ভালো কথা বলে, সুদ খায় না, ঘুষ খায় না, ও জামাত ইসলামী করে। এই আওয়াজটা সর্বত্র উঠেছে। ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, সুতরাং আমরা বুঝতে পেরেছি জামাত ইসলামী সৎ এবং আদর্শ মানুষ তৈরি করতে তারা সক্ষম হয়েছে। এই জন্য জামাত ইসলামীর স্লোগান ছিল সবসময়, আল্লাহর আইন সৎ লোকের শাসন। কি গান? আল্লাহর আইন সৎ লোকের শাসন। আল্লাহর আইন বাস্তবায়ন করতে হলে, প্রয়োগ করতে হলে একদল সৎ লোকের প্রয়োজন আছে। ঠিক না বেঠিক? এই জন্য আগামী জাতীয় সংসদে এদেশে সর্বোচ্চ আমরা যদি সেই সৎ লোককে পাঠাতে পারি, ইনশাআল্লাহ এই দেশ হবে।